প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে আপনারা প্রফেশনাল পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন। পাসপোর্ট সাইজ ছবি তৈরি করার জন্য আপনারা যে ছবিটা পাসপোর্ট সাইজ ছবি তৈরি করবেন সেটাকে ফটোশপ ওপেন করে নেবেন। আমি এই ছবিটা পাসপোর্ট সাইজ ছবি তৈরি করে দেখাবো। এর জন্য আমি এই ছবিটাকে ওপেন করে নিলাম। পাসপোর্ট সাইজ ছবি তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের পাসপোর্ট সাইজ রেশিও আকারে ক্রপ করে নিতে হবে। এর জন্য আমরা টুলস মেনু থেকে ক্রপ টুলটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে আমরা ওয়াইডে রাখবো 1.5 ইঞ্চি এবং হাইটে রাখবো 1.9 ইঞ্চি এবং রেজলিউশন রাখবো 300। এখন আপনারা ছবির মাঝ বরাবর রেখে আপনারা মাউসের রাইট বাটন ক্লিক করবেন অথবা কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করে ছবিটাকে ক্রপ করে নিতে পারবেন। আমি এক্ষেত্রে ছবিটাকে ক্রপ করে নিচ্ছি। এখন আমরা ছবিটার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করব। আপনারা ব্যাকগ্রাউন্ড অনেকভাবে পরিবর্তন করতে পারবেন। আমি দেখাবো পেন টুলের সাহায্যে কিভাবে আপনারা প্রফেশনাল ভাবে ছবির ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন করতে পারবেন। সলিড কালার থাকলে আপনারা ম্যাজিক টুলের সাহায্যেও ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। আমি পেন টুলের সাহায্যে ছবিটা চতুর্দিক সিলেকশন করে নিচ্ছি। আপনারা খুবই সতর্কতার সাথে ছবিটাকে সিলেক্ট করে নেবেন পেন টুল দিয়ে। আমি পেন টুলের সাহায্যে ছবিটা ক্রপ করে নিচ্ছি। এখন আপনারা যদি রাউন্ড আকারে পেন টুলের সাহায্যে ক্রপ করতে চান, এর জন্য রাউন্ড আকারে মাউস ড্রাগ করে রিমুভ করবেন এবং কিবোর্ড থেকে অল্টার বাটন প্রেস করে অ্যাঙ্কার বাটনে প্রেস করবেন। এর জন্য আপনারা এরপর আপনারা ছবি ভালোভাবে ক্রপ করে নেবেন। ছবিটা ক্রপ করা হয়ে গেলে আপনারা ফার্স্ট যে অ্যাঙ্কার পয়েন্ট আছে এবং লাস্ট অ্যাঙ্কার পয়েন্টের সাথে মিলিয়ে দেবেন। এটা আমরা ছবির পিছন সাইড দিয়ে নিয়ে ফার্স্ট অ্যাঙ্কার পয়েন্টের সাথে মিলিয়ে কিবোর্ড থেকে এন্টার প্রেস করব। প্রেস করার পর ছবিটা সিলেকশন হবে। এরপর আমরা ব্যাকগ্রাউন্ড ফেদারটা দিয়ে দেব। কন্ট্রোল অল্টার ডি চাপলে ফেদার রিডিউস চলে আসবে। এখানে ফেদার 1 রেখে ওকেতে প্রেস করব। এরপর আমরা ব্যাকগ্রাউন্ড কালারটাকে সিলেক্ট করে দেব। এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালার থেকে আমরা এখান থেকে ব্লুটা সিলেক্ট করে দেব। এখানে আপনার ওকেতে প্রেস করবেন এবং কিবোর্ড থেকে কন্ট্রোল ব্যাক স্পেস প্রেস করলে এরকম ব্যাকগ্রাউন্ড কালারটা সহজেই চেঞ্জ হয়ে যাবে। এরপর আমরা ছবিটাকে একটু কাজ করে নেব, এর জন্য ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেবো। ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্টের ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট, এখানে আমরা ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেব এবং কন্ট্রাস্টটাও একটু বাড়িয়ে দেব। এরপর ওকেতে প্রেস করব। আবার আর চলে যাব ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে আমরা অথবা কন্ট্রোল এম বাটন প্রেস করেও কার্ভাস আপনারা নিয়ে আসতে পারবেন। একটু বাড়িয়ে ওকে প্রেস করব। এরপর আমরা হিলিং ব্রাশ টুল দিয়ে ছবির যে অংশ যদি স্পট থাকে সেটাকে আমরা রিমুভ করে নেব। ছবির যেসব স্থানে স্পট আছে সেখান থেকে আমরা হিলিং ব্রাশ টুল দিয়ে ছবির স্পটগুলো রিমুভ করে নেব। রিমুভ হয়ে গেলে এরপর আমরা টুলস বার থেকে ব্রাশ টুল সিলেক্ট করে ছবিটাকে একটু ব্রাশ করে এখানে মুড নর্মাল রাখবেন এবং অপাসিটি 20-র আশেপাশে রাখবেন এবং ফলো সেম 21 এরকম রাখবেন। এরপর এখান থেকে I dropper tool select করে ছবির ভালো অংশটা সিলেক্ট করবেন। এরপর আপনারা ছবিটাকে ব্রাশ করে নেবেন। আমি হালকা ব্রাশ করে নিচ্ছি ছবির যেসব স্থানে একটু কালো আছে। ছবিতে অতিরিক্ত ব্রাশ করবেন না, এতে ছবির কোয়ালিটি নষ্ট হয়ে যায়। আমি পরিমাণ মতো ছবিটাকে একটু ব্রাশ করে নিব। এরপর স্মুদি টুলস থেকে, ব্লার টুল থেকে স্মুদি টুলসটা সিলেক্ট করে আমরা ছবির একটু প্রফেশনাল স্মুথ করে নেব। এরপর স্ট্রেংথ রাখবো 6 অথবা 5। আমি 6 অথবা 5 রেখে আমরা ছবিটাকে একটু স্মুথ করে নেব। আমি ছবি স্মুথ করে নিচ্ছি, হালকা স্মুথ করে নেবেন।
স্মুথ নিচের কাজটা শেষ হলে এরপর আমরা ছবির টুলস বার থেকে বার্ন টুল সিলেক্ট করে হেয়ারটা একটু ব্ল্যাক করে নেব। আমি বার্ন টুল সিলেক্ট করে হেয়ারটা একটু ব্ল্যাক করে দিচ্ছি। আমার ছবির কাজ কিন্তু শেষ। এখন আমি এই ছবিটাকে কিভাবে প্রিন্ট করবেন সেই প্রক্রিয়া দেখাবো। এখান থেকে প্রিন্ট করার জন্য আপনারা ফাইল থেকে নিউ, এখানে আপনারা পেপার সাইজ থেকে A4 select করে ওকেতে প্রেস করবেন। এরপর এইরকম নিউ একটি ফাইল ওপেন হবে। এরপর মুভ টুল দিয়ে ছবিটাকে ড্রাগ করে নতুন যে পেজ সেই পেজে ছেড়ে দেবেন। ছবিটা আমি নতুন পেজে নিয়ে আসলাম। এরপর আমরা কপি করার জন্য অল্টার শিফট চেপে আমি ছবিটাকে কপি করে নিচ্ছি। আমি কিবোর্ড থেকে অল্টার শিফট চেপে চেপে আমি ছবিটাকে সাজিয়ে নিচ্ছি। এভাবেই কিন্তু আপনারা ছবি A4 সাইজের ছবি সাজিয়ে নেবেন। এরপর প্রিন্ট করার জন্য ফাইল মেনু থেকে প্রিন্ট অপশনে ক্লিক করবেন। এরকম এরপর প্রসিড অপশনে ক্লিক, এরকম ডায়লগ বক্স আসবে। নেম ইপসন, এখানে প্রিন্টারটা সিলেক্ট করে দেবেন। এরপর প্রপার্টিজ এই অপশনে ক্লিক করবেন। পেপার টাইপ থেকে আপনারা পেপারটা ইপসন গ্লোসি পেপার দিয়ে দেবেন। তারপর কোয়ালিটি হাই রাখবেন। এরপর কালার থেকে কালার রেখে ওকেতে প্রেস করবেন। এভাবেই কিন্তু আপনারা খুব সহজে একটি প্রফেশনাল পাসপোর্ট সাইজ তৈরি থেকে প্রিন্ট পর্যন্ত করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।